গাজায় যুদ্ধাপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানার রায় পাল্টাতে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান। অভিযোগ তদন্তে স্পষ্ট ব্যর্থতা সত্ত্বেও ইসরায়েল যুদ্ধাপরাধ অস্বীকার করছে বলেও মন্তব্য করেন তিনি।
গাজায় যুদ্ধাপরাধের দায়ে গেল বছরের নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সে সময়ের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। তবে এই রায় পাল্টাতে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি তেল আবিব। বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেছেন আইসিসির প্রধান prosecutor Karim Khan.
But we're here as a court of last resort. And at the time of the application and at the time of the decision, and as we speak right now, um, we haven't seen any real effort by the state of Israel to take action that would meet the established jurisprudence, which is investigations regarding the same suspects for the same conduct.
গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে আবেদনের সময় শেষের পথে, কিন্তু ইসরায়েল এ বিষয়ে এখন পর্যন্ত বাস্তব কোনো পদক্ষেপ নেয়নি। তাদের মধ্যে এক প্রকার অনীহা দেখা যাচ্ছে। তারা অন্যায়কে অস্বীকারের মাধ্যমে নির্মম সত্যকে বুঝতে ব্যর্থ হচ্ছে। তবে আমি এখনও আশা রাখি এ অবস্থার পরিবর্তন হবে।
But that can change, and I hope it does.
এ সময় নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুতে আইসিসিকে নিষেধাজ্ঞা দিতে মার্কিন কংগ্রেসে ভোটাভুটিকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি।
It is, of course,
আইসিসির ওপর নিষেধাজ্ঞা দেওয়ার চিন্তা সত্যিই দুঃখজনক।
unwanted and unwelcome that an institution that is a child of Nuremberg, that is meant to focus on not politics, on the righteous and necessary
যে সংস্থাটি কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়, যার কাজ হচ্ছে বিশ্বব্যাপী গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের বিষয়ে পদক্ষেপ নেওয়া, সেই সংস্থাকে নিষেধাজ্ঞার হুমকি দেওয়া হচ্ছে। এ বিষয়ে মানুষকে সচেতন করা জরুরি।
prohibition of genocide.
নয় জানুয়ারি মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হয় Illegitimate Court Counter Action Act. আইনটি কার্যকর হলে নৃশংসতার শিকার মানুষের ন্যায় বিচার পাওয়ার আশা ভেস্তে যাবে বলছে I C C. Zobayer Hussain, Independent News.